গাইস আসসালামু আলাইকুম। আজকে আমার বোন সুদূর বরিশাল থেকে আসছে কাঁঠালের গুড় বানাতে। এর আগে আপনাদের সাথে আমি কাঁঠালের চিপসের ভিডিও শেয়ার করছি, কাঁচা কাঁঠালের চিপস। তো এখন বানাবে কাঁঠালের গুড়। তো এর জন্য আমরা কাঁঠাল নিয়ে নিয়েছি, এখানে রয়েছে চুন, আর কোনো কিছু দরকার নেই। তো আমরা এখন মূল ভিডিওতে যাচ্ছি।
সেটাই।
তো এখন এই কাঁঠাল থেকে কাঁঠালের বীজগুলো আলাদা, কাঁঠাল থেকে সব বীজগুলো আলাদা করেছি। এখন এটার মধ্যে আমরা অ্যাড করব চুন। এই যে রেসিপিটা তৈরি করতেছে আমার বোন কিন্তু, হ্যাঁ আমি শুধু ভিডিও করতেছি। এখন চুন দিয়ে মাখানো হবে আর রেখে দেওয়া হবে 1 থেকে 1.5 ঘন্টার মতো। দিয়ে মাখার পরে এরকম হয়েছে, এভাবে আমরা রেখে দেবো 1 ঘন্টা। তো গাইস আমরা 1 ঘন্টা পরে চলে আসছি। এই যে আমরা এভাবে ঢেকে রেখেছিলাম, এই যে এটা থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন এটা আমরা কাপড়ে, একটা সুতি কাপড় নেব, কাপড়ের সাহায্যে এটা আমরা সুতি কাপড়ের সাহায্যে একটু একটু করে পানি বের করে নিচ্ছি।
আমরা শুধু পাকা কাঁঠালই না, পাকা কলা, পাকা আম, তারপর পাকা তাল, চাইলে পাকা পেয়ারা, যে কোনো মিষ্টি ফল, এমনকি পাকা মিষ্টি কুমড়া দিয়েও এভাবে গুড় তৈরি করে নিতে পারি।
এই যে কাঁঠাল থেকে কিন্তু চুন দেওয়ার কারণে অনেক পানি বের হয়েছে। তো এখন আমরা চুলায় জাল ধরিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে এই যে কাঁঠালের রসটা দিয়ে দিলাম। এখন এটা গুড় হওয়া অবধি জাল করে নিতে হবে আর মাঝে মাঝে ভাবে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ জাল করার পরে এভাবে উপর থেকে ফেনা হবে আর ফেনাগুলো চামচের সাহায্যে ফেলে দিতে হবে।
খুব সুন্দর কিন্তু একটা স্মেল আসতেছে।
অসাধারণ একটা স্মেল বের হয়েছে, মানে একদম গুড়ের একটা স্মেল বের হয়েছে, ভাবা যায়। কাঁঠালের গুড়ের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে আসছে, একদম খেজুরের যে আমরা ঝোলা গুড়টা খাই সেই রকম কালার আসছে। আর বিশ্বাস করেন একদম সেরকম একটা স্মেল আসছে, সাথে কাঁঠালের ঘ্রাণটা মানে অসাধারণ। এটা বলে বোঝানো যাবে না যে কত সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমাদের কাঁঠালের গুড় কিন্তু হয়ে গেছে, আমি দেখাচ্ছি হাতে, এই যে আঠা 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 আঠা। বিসমিল্লাহ। গাইস আমাদের পাকা কাঁঠালের গুড় কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আসলে এটা না বানালে বুঝতে পারবেন না যে পাকা কাঁঠাল দিয়েও গুড় বানানো যায়। সত্যি অসাধারণ একটি গুড় বানানো হয়েছে, আর স্মেলটা অসাধারণ।
তো আপনাদের বাসায় পাকা কাঁঠাল থাকলে আপনারাও ট্রাই করতে পারেন কাঁঠালের গুড়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।